Ecche olode ama Chakma jador phul Biju, bekkunore otali hospana roilo ama je Chakma jador phul Bijutte. Dhonnobad bekkunore.
সাজেকে কাচালং নদীতে ফুল ভাসানোর মধ্য দিয়ে বিজু উৎসবের সূচনা। রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার সাজেকে পুরাতন বছরের দুঃখ, বেদনা, গ্লানি ও হতাশা মুছে নতুন বছরের অনাবিল সুখ শান্তি প্রত্যাশায় নদীর জলে ফুল ভাসিয়ে বিজু উৎসব শুরু। তিন দিনব্যাপী এই উৎসবের প্রথম দিনে বাঘাইছড়ি উপজেলার সাজেকে কাচালং নদীর জলে ফুল ভাসিয়ে ফুল বিজু পালন করেছে উপজেলার চাকমা সম্প্রদায়ের জনগোষ্ঠী সহ বিভিন্ন শ্রেণী পেশার হাজারো মানুষ।
অনুষ্ঠানত উপস্থিত সম্মানিত সভাপতি, সম্পাদক, আয়োজক কমিটির সদস্য সদস্যবৃন্দ।
শুক্রবার বারো এপ্রিল সকাল সাতটায় বর্ণাঢ্য র্যালি নিয়ে বাঘাইহাট গঙ্গারাম কাচালং নদীর ঘাটে বিভিন্ন এলাকার তরুণ তরুণীরা ফুল ভাসায়। শিশু কিশোর সহ সবাই স্ব স্ব সম্প্রদায়ের ঐতিহ্যবাহী পোশাক পরে নানা আনন্দ উৎসাহের মধ্য দিয়ে নদীর জলে ফুল ভাসায়। ফুল বিজু উপভোগ করতে সাজেকে গঙ্গারাম ব্রিজে কাচালং ও গঙ্গারাম নদীর দুই পাড়ে দেখা যায় হাজারো মানুষের ঢল। চাকমা সম্প্রদায়ের জনগোষ্ঠীর সাথে ফুল ভাসানো উৎসবে অংশগ্রহণ করেন সাজেক ইউনিয়নের জনপ্রতিনিধি সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ। ফুল বিজু পালনের মধ্য দিয়েই সকল জাতির মঙ্গল কামনা, পুরাতন বছরকে বিদায় ও নতুন বছরকে স্বাগত জানানো হয়। ফুল বাঁচানো শেষে গঙ্গারাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এক আলোচনা সভা শুরু হয়। এতে অরেন্টু চাকমা সঞ্চালনায় সাবেক সাজেক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নেলসন চাকমা সভাপতিত্বে বক্তব্য রাখেন পরিচয় চাকমা মেম্বার সুমন চাকমা, নতুন জয় চাকমা সভাপতি সাজেক কারবার অ্যাসোসিয়েশন, বিমল কান্তি চাকমা প্রমুখ বক্তব্য রাখেন। সভায় বিজু উদযাপন কমিটির সভাপতি নেলসন চাকমা জানায়, সাজেকে বিভিন্ন এলাকায় বিজু উৎসব উপলক্ষে খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, ঐতিহ্যবাহী বলি খেলার আয়োজন করা হয়েছে। আজ ফুল বিজু এবং আগামীকাল মূল বিজুর মধ্য দিয়ে পুরাতন বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে স্বাগত জানাবো এবং নতুন বছর যেন পাহাড়ে ভাইয়ে ভাইয়ে ভ্রাতৃত্বঘাতী বন্ধ হয় সে প্রত্যাশা করেন এই সাবেক জনপ্রতিনিধি। এছাড়া আলোচনা সভায় উপস্থিত ছিলেন সুমিতা চাকমা, সংরক্ষিত মেম্বার, দয়াধন চাকমা মেম্বার, বাবুধন চাকমা সহ সহ সভাপতি উজুল বাজার। রূপম চাকমা তথ্যচিত্রে PIB একাত্তর TV, Baghaichhari.